নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। বিহারে বিজেপির ব্যাপক জয় এই রাজ্যে তৃণমূলের মনের মধ্যে এনে দেবে ভয়। মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত আজকেই বুঝে গেছেন যে বাংলার বুকে কি হতে চলেছে। যতই তিনি মুখে বড় বড় কথা বলুন, যতই তিনি উল্টো পাল্টা বোঝানোর চেষ্টা করুন, কিন্তু কার্যত তার দলের কর্মীদের আর বোঝাতে পারবেন না যে বাংলায় bjp জিতবে না। তিনি বোঝাতে ব্যর্থ হবেন বারবার, এবং মানুষ, বাংলার মানুষ বুঝে গেছে এবার বিজেপির পালা। কেন বলছি, চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে বিহারে এই মুহূর্তে কি ট্রেন্ড চলেছে, মানে জয়ের যে ধারা অব্যাহত রেখেছে bjp বা এনডিএ, তা কিন্তু ভাবার মতো। বিহারেতে অনেকেই বলেছিল, অনেক এক্সিট পোলই বলেছিল যে 160 165 যাবে এনডিএ জোট, কিন্তু দেখা গেল সমস্ত কিছুকে ভেঙে যেন টপকে চলে গেল। প্রায় এখন আমি যখন প্রতিবেদনটা করতে বসছি, আর এই মুহূর্তে এনডিএ জোট এগিয়ে আছে 198টা কেন্দ্রে, অর্থাৎ 198। আর মজার বিষয় হচ্ছে bjp কিন্তু জেডিইউকে টপকে গেছে। জেডিইউকে টপকে গিয়ে bjp কিন্তু তাদের আসন সংখ্যা বাড়িয়ে চলেছে। মানে কার্যত ওখানে bjp জেডিইউর মধ্যে টক্কর চলছে। আরজেডি যারা ভেবেছিল সরকার করবে, 18 তারিখ কো সরকার করেঙ্গে হাম বলেছিল তেজস্বী যাদব, ফিনিশ। অর্থাৎ তাদের কোনো গোনাগুনতির মধ্যে আসছে না। কংগ্রেস, রাহুল গান্ধী বারবার গিয়ে র্যালি করেছিল, বারবার বোঝাতে চেয়েছিল যে আমি করছি, আমি দেখাচ্ছি, কিন্তু ওই যে কার্যত আছে না, দেখো আমি বাড়ছি মামি, সেই টাইপের যেন কথা হয়ে গেছে, দেখো আমি বাড়ছি মামি, কিন্তু এ বার আর সে বার নয়, এ হচ্ছে উল্টো দিকে বার। মানে রেস কোর্সে বা রেসের ময়দানে আপনি যদি দৌড়াতে শুরু করেছেন, দৌড়চ্ছে সবাই সামনের দিকে, রাহুল গান্ধী ছোটে পেছন দিকে, কংগ্রেসও তাই পেছন দিকে ছুটছে। তাই কংগ্রেস আস্তে আস্তে ওখানে 5-এ চলে গেছে। অর্থাৎ কংগ্রেসের অবস্থা খুবই খারাপ। এবং তার সঙ্গে সঙ্গে নতুন করে সূর্য দেখিয়েছিল জনসুরাজ পার্টি, করেছিল কে? পিকে। হ্যাঁ, পিকে মানে প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোর কার্যত বলেছিল বিহারে নতুন পরিবর্তন আনবে, বিহারে সবকিছু করবে, কিন্তু ভোট কাটুয়া দল এই প্রশান্ত কিশোরের জনসুরাজ বুঝিয়ে দিয়েছে ভোটের স্ট্র্যাটেজি লড়া আলাদা জিনিস, কিন্তু লড়াইয়ের ময়দানে নেমে রাজনীতি করতে গেলে এই সমস্ত পিকে ফিকে ফিকে হয়ে যায়। তো ফিকে হয়ে গেছে পিকে, আর ওখানে গেরুয়া ঝান্ডা লতপত করে উঠছে। এবং গেরুয়া ঝড় যেটা উঠেছে বিহারে, সেই ঝড়ের দাপট কিন্তু বাংলার বুকে আসতে সময়ের অপেক্ষা খালি। অর্থাৎ এই বাংলার বুকে তৃণমূলকে সরানো শুধুমাত্র এবার সময়ের অপেক্ষায় রইল। আপনি ভাবছেন এতে আর কি আছে, bjp জিতলো বিহারে আর এখানে লাফাচ্ছি আমরা, অর্থাৎ এ যেন সেই পাশের বাড়িতে ছেলে হয়েছে, আমরা এখানে মিষ্টি বিতরণ করছি, তাই না? না, তা নয়। আসলে রাজনীতি হচ্ছে এমনই একটা জিনিস যেখানে প্রত্যেকটা হার জিতের মধ্যে লুকিয়ে থাকে নতুন কোনো অঙ্ক। আমি আপনাদের বলছি, এই যে ফলাফলটা হয়েছে না, এই ফলাফলটা যদি উল্টো হতো, তৃণমূল চারিদিকে একদম কি বলবো ক্যানেস্তারা বাজানোর মতো বাজাতে বাজাতে যেত এবং সিপিএম তারপরে কংগ্রেস এরা সব বগল বাজানোর মতো বাজাতে শুরু করতো, মানে একদম চিৎকার চেঁচামেচি করে বলে দিত দেখুন bjp হারছে। আর এই রাজ্যে বিজেপির কর্মীরা হতোদ্যম হয়ে যেত। একদম আমি সত্যি কথা বলছি, bjp যে সমস্ত কর্মীরা যারা রাস্তায় নেমে আজকে BLA 2 করছে তারা না ঘাবড়ে যেত, এবং তার সঙ্গে সঙ্গে যারা বিজেপির হয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট করে তারাও ঘাবড়ে যেত। এই রাজ্যের পুলিশ প্রশাসন যারা আছে তারাও কিন্তু একটু সমঝে বুঝে চলতো তৃণমূলকে, কারণ তারাও জানতো তাদের কাছে যে খবর আছে এ রাজ্যে পরিবর্তন হচ্ছে, কিন্তু তার মধ্যে বিহারের পরিবর্তন যদি না হতো, মানে বিহারে যদি ওই bjp না আসতো, যদি আরজেডি চলে আসতো, তাহলে কিন্তু এই রাজ্যের পুলিশ প্রশাসনও আবারও তৃণমূলের কথায় বিরোধী দল যারা করছে মানে বিজেপির কর্মীদের মিথ্যে কেসে মামলায় ফাঁসানোর চেষ্টা করতো, তারা চাপে থাকতো, কারণ তাদেরও পেট রুজি রোজগার বাঁচাতে হবে, মানে চাকরি বাঁচাতে হবে, তো তাই তারা করতো। এবং ওপরতলা যারা আছে তারা তো চটি চাটা বলে খ্যাত হয়ে গেছে চারিদিকে, তো তারা সেরকম ভাবে করতো। কাজেই বিরাট বড় চাপে পড়তো বিজেপির কর্মীরা এবং bjp. আর এটাকে কাজে লাগাতো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বল চারিদিকে দাঁত নখ বের করে লাফিয়ে পড়তো। আজ ঘরে ঢুকে যাবে, কারণ আজকে তারা বুঝে গেছে যে বিহারে যেভাবে বদলে গেছে বাংলায় বদলানো শুধু সময়ের অপেক্ষা। অনেক জায়গা যেখানে 40% মুসলিম আছে সেখানে হিন্দুরা কিন্তু ইউনাইটেডলি ভোট দিয়ে দিয়েছে এবং bjp সেখানে এগিয়ে গেছে। অর্থাৎ 60% হিন্দু কিন্তু একত্রিত হয়ে ভোট দিয়েছে। আর এই বাংলার বুকে এটা কিন্তু একটা বিরাট বড় একটা দৃষ্টান্ত যে এখানেও কিন্তু হিন্দুরা এখনো কমে যায়নি। তাই এই ভোটটাও কিন্তু সবাই এক জায়গায় হবে। মনে রাখবেন, সাধারণ মানুষ যারা রাস্তায় বেরিয়ে স্বপ্ন দেখতো যে পরিবর্তন হবে, তারা শুনতো গল্প যে সবাই বলছে পরিবর্তন হবে পরিবর্তন হবে, তারা যারা স্বপ্ন দেখতে শুরু করেছিল তাদের স্বপ্ন ভেঙে যেত যদি বিহারে এই জয়টা না হতো। বিহারে জয় কিন্তু একটা খুব ভ্যালুয়েবল। আপনি যেদিক দিয়ে দেখুন, যেদিক থেকে দেখুন, সব দিক থেকে দেখবেন উত্তর আসবে এটাই। আমার খুব মজা লাগছে, সেটা হচ্ছে আমার rudrabarta ফেসবুক পেজে এবং রুদ্রবার্তাতে অনেকে কমেন্টস করেছে যে bjp তো এবার হেরে যাবে, bjp এবার ফাঁকা হয়ে যাবে। যাই হোক, আমি একজনকে উত্তর দিয়েছি, গাঁজার নেশাটা কমলো কি? মানে যারা গাঁজা টেনে কথা বলছিলেন মোটামুটি শেষ। বহু এখানকার চটিচাটা সংবাদ মাধ্যম তারা ঢাক ঢোল পিটিয়ে বললো যে হতাশ হয়ে গেছে bjp, bjp হেরে যাচ্ছে, এক্সিট পোল বলছে bjp হেরে যাচ্ছে বলে এই রাজ্যে আবারও তৃণমূলের তরফ থেকে মনে হয় কিছু অ্যাড ফ্যাড পাওয়ার চিন্তা করছিল বা কিছু কামানোর ধান্দা করছিল, তাদেরও হাওয়া ফুস। কার্যত দেখা গেল বিহারে কিন্তু bjp ড্যাং ড্যাং করে জিতলো, এনডিএ সরকার আবার ক্ষমতায় এলো।
মজার ব্যাপার, আমি আবারও বলছি, কংগ্রেস কিন্তু ওখানে একদম পোস্টার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই রাজ্যে যেভাবে শেষ হয়ে গেছে ওই রাজ্য শেষ হয়ে যাবে। এই রাজ্যে অধীর চৌধুরী থাকাকালীন যদিও কংগ্রেসের কিছুটা ছিল দাবদাবা, এখন তো কিছুই নেই। যেটুকু আছে সেটুকু হচ্ছে তৃণমূলের লেজুর বৃত্তি করা ছাড়া এদের কোনো উপায়ও নেই। সিপিএম এর অবস্থা ততই বছর, তারা কি করবে ভেবে পাচ্ছে না। সিপিএম এর উঁচুতলার নেতৃত্ব যারা আছে তারা বিজেপিকে আক্রমণ করছে, বিজেপিকে অ্যাটাক করছে, কিন্তু একবারও তৃণমূলকে নিয়ে কিছু বলে না, তাদের বলা সীমিত জায়গায়। তাই তারাও কিন্তু এই বাংলার মুখে দাগ কাটতে পারবে না। তারা সবাই হতোদ্যম হয়ে গেছে, যে মুহূর্তে দেখেছে ওই রাজ্যে জিতে গেছে এনডিএ। এখন শুরু করে দিয়েছে নতুন একটা বক্তব্য তোলা, এবং সেই বক্তব্যটাকে সবাই মিলে জোর দিয়ে তুলছে যে যেহেতু এসআইআর করেছে তাই তারা জেতার জায়গা করেছে। অর্থাৎ বিজেপিকে কোনো ক্রেডিট না দিয়ে নির্বাচন কমিশনকে ক্রেডিট দাও এবং তাদেরকেই বলো যে তারা করেছে, মানে আবারও সেই নির্বাচন কমিশনের ঘাড়ে চাপিয়ে দেওয়া। রাহুল গান্ধী জিতলে তখন হয় ইভিএম ঠিক আছে, রাহুল গান্ধী যদি অন্য জায়গায় যখন কংগ্রেস হারে তখন বলে ইভিএম খারাপ আছে, ম্যানিপুলেশন করা আছে, হ্যাক করা আছে। যেভাবে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় জিতলে বলেন যে ভোট একদম সুন্দর হয়েছে, আর হারলেই বলেন সেখানে আমাকে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে। মানে নন্দীগ্রাম 1956 মমতা ব্যানার্জি হেরে গেছিল, হেরে গেছিল, হেরে গেছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আবার ভবানীপুরে গিয়ে জিতে গেছে। তো জিতে গিয়ে সে বলছে এখানে ইভিএম মেশিন ঠিক আছে, ওখানে ভুল ছিল, ওখানে আমাকে হারিয়ে দেওয়া হয়েছে, এখানে আমি জিতে গেছি। তো এই যে বলা, এগুলো বন্ধ হয়ে যাবে। আর এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের এবার কাউন্টডাউন কিন্তু শুরু, মানে এই সরকার পড়বে, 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 এই সরকার আর থাকবে না। তৃণমূলের বহু নেতা বহু জায়গায় বহু জায়গা থেকে তারা বিজেপির সঙ্গে যোগাযোগ করা শুরু করেছে। আমি আমার এলাকাও বলতে পারি বহু তৃণমূলের সত্যিকারে যারা কার্যকর্তা ছিল, যারা ভালো ছিল, তারা কিন্তু অনেকেই বসে গেছে। তারা স্বপ্ন দেখছে যে আমরা এবার বিজেপিতে যাব, বিজেপিতে গিয়ে একে পরিবর্তন করতে হবে। কারণ সবাই স্বপ্ন দেখেছিল এই সিপিএমকে, মানে বামফ্রন্টকে সরিয়ে 34 বছরের জগদ্দল পাথরটাকে সরিয়ে দিয়ে এই রাজ্য একটু বাঁচবে, রাজ্য সরকারের এই কি বলবো জঘন্য যে পলিসি ছিল সেই পলিসি থেকে বাংলা বাঁচবে। কিন্তু দেখা গেল আমরা চোরকে সরিয়ে ডাকাতকে নিয়ে এসেছি, ডাকাতকে নিয়ে আসা হয়ে গেছে। ডাকাতকে নিয়ে আসার ফলে দেখলাম আমরা পুরো রাজ্যটাকে ছারখার করে দিয়েছে, কোনো পরিকল্পনা নেই। ট্রেড মিলে দাঁড়িয়ে হেঁটে হেঁটে নাকি তিনি বাজেট তৈরি করেন, সেই বাজেটের ফল আমরা ভোগ করছি এবং আমরা আজকে কোন জায়গায় আছি। তাই আমাদের আজকে সবার মধ্যে একটা চিন্তা এসে গেছে, সেটা হচ্ছে এই রাজ্যে পরিবর্তন হচ্ছেই। বিহারে যদি আজকে পরাজয় হতো, যদি বিজেপি হারতো, এনডিএ যদি হেরে যেত, আরজেডি যদি দাঁত বের করে হাসতো, লালু প্রসাদ যাদবের মতো লোকেরা যারা চারা ঘোটালায় যুক্ত তারা যদি জিতে যেত, তাহলে আবারও একবার প্রশ্ন উঠতো যে বিহারবাসী কি আমাদের মতো বাংলার মতো হয়ে গেছে, যে বাংলার লোকেরা দুর্নীতি করা লোকেদের যেভাবে ভোট দিয়েছিল একইভাবে কি ভোট দেবে? এই প্রশ্নটা কিন্তু আমাদের মধ্যে আসতো। আর আজকে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, বিহারের লোক দুর্নীতিকে প্রশ্রয় দেয়নি। লালু প্রসাদ যাদব তার ছেলে তেজস্বী যাদব হবে, তারপরে তার ছেলে হবে, তারপর তার ছেলে হবে। এই বংশ পরম্পরায় রাজত্ব করব, এই জায়গাটাকে কিন্তু বিহারের লোকেরা ছুঁড়ে ফেলে দিয়েছে। ভ্রষ্টাচারের বিরুদ্ধে বিহারের লোকেরা কিন্তু খাড়া হয়েছে, মানে দাঁড়িয়েছে। এই রাজ্যে কি সেটা হবে না? আমার প্রশ্ন আপনাদের কাছে, এই রাজ্যে কি হবে না? এই রাজ্যে কি পিসির পরে ভাইপো, ভাইপোর পরে তার ছেলে, তারপরে তার ছেলে, এরকম হতে থাকবে? নাকি এই রাজ্যে পরিবর্তন হবে? এই রাজ্যে পার্থ চ্যাটার্জির মতো লোকেরা জেল থেকে বেলে বেরিয়ে আবারও কি তার ডায়লগ মারবে? আবারও তারা সমাদৃত হবে? এই রাজ্যে দুর্নীতি করা প্রত্যেকটা তৃণমূল নেতা বহাল তবিয়তে ঘুরবে? নাকি আপনি আমি সবাই মিলে বদলে দেবো এই সরকারকে? ভাবতে হবে। আর আজকে ভাবার জায়গায় এসে গেছে, কারণ বিহারের গেরুয়া ঝড় ধাক্কা মারছে এই রাজ্যে। তাই বিহারে বিজেপির জয় এনে দিয়েছে মমতা ব্যানার্জির মধ্যে ভয়, এই সরকার যাবেই যাবে। এটা ছিল আমার বক্তব্য। আপনার যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি অবশ্যই জানাবেন। আমার কোনো জায়গায় যদি ভুল থাকে, যদি বলেন যুক্তি দিয়ে, তাহলে আমি স্বীকার করবো যে আমার ভুল আছে। শুধুমাত্র অন্ধ তৃণমূলে সাপোর্ট করে বা দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয় বলে দুধের গাইরা আমাকে ডায়লগ মারবেন, সেটা করবেন না, সেসব করবেন না, যুক্তি দিয়ে বোঝাবেন। আর সিপিএম যারা করেন বা কংগ্রেস যারা করেন, হতোদ্যম হয়ে গেছেন আপনারা। নিচুতলা কর্মীদের বলছি, এই মুহূর্তে পরিবর্তনের দরকার আছে। আর পরিবর্তনের জন্য এখন ঝান্ডা সরিয়ে রাখুন, একটাই চিন্তা রাখুন যে এই সরকারকে ফেলতে হবে। তারপর আপনি আবারও আপনার এলসিতে যাবেন, গিয়ে সেখানে বসে আবারও পরিকল্পনা করবেন কি করে এই রাজ্যে আবার আপনারা ক্ষমতায় আসেন। কংগ্রেসের অবস্থা তো তথৈবচ, বলার কিছু নেই। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকেও কিছু করতে পারবেন না, পাশ থেকে সরে আসুন কংগ্রেস কর্মীরা, এবং এই মুহূর্তে পরিবর্তন খুব দরকার আছে। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. খুব ভালো তখন সবাই, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, প্রত্যেকের কমেন্টসের দিকে নজর আমার রইল। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।